মাদারগঞ্জে নিয়োগবিধি দ্রুত বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি। মাদারগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আলমগীর হুসাইনের তথ্য চিত্রে থাকছে বিস্তারিত। জামালপুরের মাদারগঞ্জে পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন নিয়োগবিধি দ্রুত বাস্তবায়নের দাবিতে কর্মচারীদের কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে উপজেলার পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার কল্যাণ সহকারী ও পরিবার পরিকল্পনা পরিদর্শকদের কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। অবস্থান কর্মসূচি পালনকালে বক্তব্য রাখেন আদারভিটা ইউনিয়ন পরিবার কল্যাণ সহকারী ফারজানা আক্তার লেন, চরপাকেরদহ ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক আতিকুর রহমান, কড়ইচড়া ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক রফিকুল ইসলাম হীরা প্রমুখ। এ সময় অন্যান্য পরিবার পরিকল্পনা পরিদর্শক ও কল্যাণ সহকারীরা উপস্থিত ছিলেন।
উপজেলার পরিবার কল্যাণ সহকারী, পরিবার পরিকল্পনা পরিদর্শক, কল্যাণ পরিদর্শিকা, আমাদের নিয়োগ বিধির জন্য আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি।
পরিবার পরিকল্পনার কর্মকর্তা, এই কর্মচারী আমরা FPI, FWA, FWV, আমাদের অবস্থান কর্মসূচি নিয়োগ বিধির জন্য, নিয়োগ বিধি বাস্তবায়নের জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জোর সুপারিশ দাবি জানাচ্ছি।
কর্মবিরতি ও কর্মসূচি, অবস্থান কর্মসূচি, আমাদের দ্রুত নিয়োগ বিধি বাস্তবায়ন চাই। নিয়োগ বিধি দিতে হবে, এই জন্য আমরা কর্মবিরতি আজকে আমরা সবাই একত্র হয়েছি। FWV, FWA, FPI, পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার কল্যাণ পরিদর্শক, পরিবার কল্যাণ পরিদর্শিকা এবং পরিবার কল্যাণ সহকারী, আমরা সবাই একমত হয়েছি, আমাদের নিয়োগ বিধি দিতে হবে।